হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো, এটা হচ্ছে আজকে আমি কোথায় যাচ্ছি বলো তো? আমাদের এখানে মনসা পুজো, সেই মনসা পুজোর ভিউজটা তোমাদের দেখাবো। আকাশটা দেখো কি দারুণ লাগছে। দেখো এখান থেকে মনসা পুজো শুরু, আমাদের চকদিগনগর চকপাড়া যেটাকে বলা হয় সেখানটায়। এ দেখো কত সুন্দর লাগছে না? না সুন্দর লাগছে না, ঠিকই ধরেছো তোমরা। কেন? কারণ এটা সবে শুরু হচ্ছে। এটা হচ্ছে সকালের ভিউ এবং কয়েকদিন আগেকার। এইবার এরপরে যেটা দেখাবো, অর্থাৎ মনসা পুজো যখন শুরু হচ্ছে যেটা দেখাবো সেটা দেখবে ভালো লাগবে। এই ভিউটা একটু দেখে নাও, তারপরেই আমি লাইটিংয়ের ভিউটা দেখাবো, অর্থাৎ যেদিন শুরু হলো সেই দিনের ভিউটা দেখাবো। দেখো এই যে একদম কালীহাট থেকে আসলাম, চকপাড়া থেকে শুরু হলো, একেবারে এই লাস্ট পর্যন্ত, এই পর্যন্ত হয় পুজোটা। আর কোথায় কোথায় হয় দেখো আমি দেখাচ্ছি। এটা রাস্তার দিকে চলে আসলাম, রাস্তার এই পাশটাতেও হয়, ওই পাশে ভেতরে ঢুকেছিলাম। এবার রাস্তার এই পাশটার ভিউটাও তোমাদের দেখিয়ে দিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে কিন্তু, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এইবার আসল ভিউ দেখাচ্ছি, দেখো এই দেখো রাতের ভিউটা কি দারুণ, কি সুন্দর। যারা জানে কালীঘাটের মনসা পুজো সম্পর্কে তারা তো জানেই, আর যারা জানো না তাদেরকেও জানিয়ে দিই, এই মনসা পুজোটা আগস্ট মাসের 17 তারিখে শুরু হয়। 3-4 দিন তো অবশ্যই থাকে, বৃষ্টি হলেও মানুষ হয়, বৃষ্টি হাজার হলেও দরকার হলে হাফ প্যান্ট পরে ছাতা মাথায় দিয়ে মানুষে চলে আসে। তো তোমরাও কিন্তু পরের বার এসো, হ্যাঁ, এইবার যদি নাও এসে থাকো পরের বার কিন্তু অবশ্যই আসতে হবে। দেখো কত দোকানপাট, কি দারুণ লাগছে, কি সুন্দর। আমি তো 3 দিন গিয়েছিলাম। একদিন তো আমি একা একা যাইনি, আমার একটা ফ্রেন্ড অর্থাৎ অরূপ স্যারের সাথে গিয়েছিলাম। আর তারপরের দিন আমার মেয়েকে নিয়ে বিকাল বিকাল দেখে এসেছিলাম। আর লাস্টে এই যে যেই ভিডিওটা করেছি, এটার দিন একদিন গেছিলাম আমার দুটো স্টুডেন্ট সহকারে। তো এই 3 দিনই আমি গিয়েছি। এছাড়া তো আপ ডাউনের পথে পড়েই, যেহেতু আমি কালীহাটে পড়াই আর আমার বাড়ি হচ্ছে এই চকপাড়াটা ছেড়ে গিয়ে করিমপুর পড়ে সেখানটায়, তো সেখান থেকে আপ ডাউনের পথে তো পড়ছেই। যাই হোক, দেখো কি সুন্দর সুন্দর থিম করেছে এরা, কি দারুণ লাগছে। দেখো এটা হচ্ছে হাসপাতালের একটা থিম করেছে। তারপর এই সাইডে যেটা দেখাবো সেটা তোমরা দেখতে পারবে, ওখানটা হচ্ছে পাগলা গারদ আছে, নানা রকম করে, এখানটা দারুণ করে। দেখো কি সুন্দর, তোমাদের অবশ্যই ভালো লাগবে। দেখো ডাক্তারবাবু নার্স বসে আছেন, এটা হসপিটাল দেখতে পাচ্ছ কি সুন্দর সাজিয়েছে, দারুণ থিম করে, দারুণ। তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, শুধু শুধু দেখে দেখে চলে যেও না কিন্তু, হ্যাঁ। আর দেখো এই পাশটা পাগলা গারদ, দেখো পাগলগুলো কি সুন্দর সেজেছে, সবই তো রঙ্গমঞ্চ, সবই তো নাটক, কি সুন্দর সেজেছে দেখো, পাগল বলে মনেই হচ্ছে না, তাই না?
কি দারুণ লাগছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করতে কিন্তু ভুলে যেও না। এই দেখো, এই দিকটা দেখো কি সুন্দর লাগছে, অসাধারণ অসাধারণ। দেখেছো কি সুন্দর সাজিয়েছে। চলো তাহলে এই বাড়ির থেকে বেরিয়ে আমরা একটু ভেতরের দিকে যাই। এতক্ষণ তো সামনের দিকে ছিলাম, এবার ভেতর দিকে যাই। দেখো দোকানপাটগুলো কি দারুণ। এবার ভেতর দিকে গিয়ে আরেকটা বাড়িতে দেখাবো যেখানটায় অনুষ্ঠান হয় যথারীতি, নানা রকমের অনুষ্ঠান করে ওখানটায়। এই দেখো এই বাড়িটা কি সুন্দর সাজিয়েছে লাইটিং দিয়ে, ওফ কি দারুণ দেখতে। এখানটা সবাই ছবি তোলার জন্য আসছে, ছবি টবি তুলছে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। এই দেখো এইবার ভেতরটায় ঢুকি, এখানটায় দেখো, এই দেখো দেখতে পাচ্ছ, এইখানটায় কিন্তু অনুষ্ঠান হয়। একটা বাচ্চা দেখো নাচ করবে, তার জন্য মঞ্চে উঠেছে, দেখতে পাচ্ছ। আর এই বাড়ির ঠাকুরটাও দারুণ সুন্দর হয়, লাইটিংগুলো দেখতে পাচ্ছ তো কি সুন্দর হয়েছে। চলো তাহলে একবার ঠাকুরটাই দেখে আসি, লাইটিং তো দেখাই হলো, তাহলে ঠাকুরটা একবার দেখা দরকার আমাদের, তাই না? চলো তাহলে ঠাকুরটা একবার দর্শন করে নিই। তারপরে এখানেও একটা থিম হয়েছে, এই দেখো এই পাশটা দেখো, ওফ স্কুলের থিমটা করেছে, কি সুন্দর হয়েছে তাই না? দারুণ লাগছে, দারুণ লাগছে। আর এখানটা দেখো রাস্তার সাইডেই একটা ঝর্ণা টাইপের করেছে, ওফ কি সুন্দর লাগছে ফোয়ারাটা সত্যি। এবার চলো আরেকটু এগিয়ে যাই সামনের দিকটা। দোকান তো দেখতেই পাচ্ছ পুরোটাই ঘিরে রেখেছে, মানে এখানে জায়গা কম তো একটু চাপাচাপি হয়, তবে মেলায় কিন্তু সবাই খুব আনন্দ করে। এইটুকের মধ্যে এটাই আমাদের একটা বড় অনুষ্ঠান বলতে পারো। তো এইটাতে আমরা খুব আনন্দ করি, মজা করি। তো চলো একটু সামনের দিকে এগিয়ে যাই, দোকানপাটগুলো দেখতে দেখতেই যাই। আমার সাথে চলো, তোমরাও দেখো কি সুন্দর লাগছে তাই না? অনেক রকমের দোকান আছে। এই দেখো এদিকে কি সুন্দর সুন্দর, এই বাড়িটা কি সুন্দর সাজিয়েছে। এই দেখো এখানে কত সুন্দর সুন্দর খাবারের দোকানগুলো, তোমরা কিন্তু খেতে এসো, ঠিক আছে? আইসক্রিম খাওয়াবো আমি, চলে আসো। এর পরের বার অবশ্যই আসবে। কালীঘাটের থেকে কীভাবে আসলাম তোমাদের দেখিয়েছি, ঠিক আছে? সেই ভিউটাও দেখিয়েছি। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। চলো এই যে এইটা হচ্ছে লাস্ট, এখানটা লাস্ট, এখানটা ভেতরে ঢুকবো, তারপরে আবার এদিকে ঘুরে আসবো, আরও কিছু জিনিস দেখাবো তোমাদের, তোমরা অবশ্যই দেখতে থাকো, স্কিপ করবে না, তাহলে কিন্তু মিস করবে। চলো এবার এই বাড়িটা একটু ঢুকি, এদিক দিয়ে ঢুকে যাই ভেতরের দিকে, দেখি এখানকার থিমটাই দেখো, এখানকার লাইটিংটা কিন্তু দারুণ করেছে, এখানে লাইটিংটা খুব সুন্দর করেছে। আমরা রাস্তার দিকটাতে আছি, এবার এখান থেকে ভেতরের দিকে যাচ্ছি, এবার এই ভেতরটায় যাব। দেখতে পাচ্ছ কি সুন্দর। আর তোমরা কে কোথার থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও যে কোথার থেকে দেখছো তোমরা। আর তোমাদের সাপোর্টেই আমার কিন্তু 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে, এর জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অবশ্যই আমি সাবস্ক্রাইব করে দিই। এই দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর প্রতিমা, দারুণ লাগছে, খুব সুন্দর, অসাধারণ। আর ভিডিওটা কিন্তু পুরোটাই করেছে আমার একটা স্টুডেন্ট রুদ্র, ঠিক আছে, ও পুরোটা ভিডিও করেছে, আমি করিনি। এ দেখো, এইটা হচ্ছে আমাদের এখানে একটা শিব মন্দির। তো দেখো এই যে পেছনটা কি সুন্দর লাগছে, অসাধারণ অসাধারণ, দারুণ। দোকানপাটগুলো দেখো শুধু, কত জিনিস এখানে, কি সুন্দর দেখতে পাচ্ছ। ওহ অসাধারণ অসাধারণ, দারুণ লাগছে, কি দারুণ দেখো, অসাধারণ একটা ভিউজ, সত্যি খুব সুন্দর লাগছে। যারা এখনও পর্যন্ত দেখোনি, মনসা পুজোয় আসোনি আমাদের এই কালীরহাটে, তারা কিন্তু অবশ্যই একবার এসে ঘুরে যেও, ভালো লাগবে। আর দেখো এখানটায় বাচ্চারা কি মজা করছে, সত্যি খুব মজা করছে বাচ্চারা। এখানটায় আমার স্টুডেন্টরা বলছিল উঠবে, তো প্রথমে বারণ করেছিলাম, সেটা ভিডিও করিনি অবশ্য, পরে উঠিয়েছি, এটাতেও উঠেছে। ওদের ইচ্ছা হয়েছিল, ওরা যদিও অনেকটাই বড়, ওরা ক্লাস 10-এ পড়ে, বাট ওরা উঠবে বলেছে, কিছু করার নেই, তো ওঠালাম আমি। তো যাই হোক, চলো এবার এখান থেকে একটু বেরোনো যাক, দোকানপাটগুলো একটু দেখা যাক। দেখো কি সুন্দর সুন্দর জিনিস, কি দারুণ লাগছে বলো দোকানটা, ওফ অসাধারণ। চলো এবার খাবারের দোকানটা দেখাই। এ দেখো কি সুন্দর লাগছে পাপড়ি চাটের দোকানটা। এইবার আমরা চলে আসলাম রাস্তার দিকটায়, এই সাইডে আমার একটা স্টুডেন্টের বাড়িতে মনসা পুজো হয়, তো সেখানটা একটু দেখাবো তোমাদের। রাস্তাতেও দেখো দোকান কত সুন্দর বসেছে। আর ওই সাইডে, রাস্তার ওই সাইডেও পুজো হচ্ছে, বাট ওই সাইডে আমি যেতে পারিনি, ওই সাইডে যাইনি, ওই সাইডেও পুজো হচ্ছে। এটা যেহেতু NH 12, তো 12-এর মাঝে তো আর পুজো হতে পারে না, একটা এই সাইডে আর একটা ওই সাইডে হচ্ছে, তো ওই সাইডটা যাইনি। দেখো যাই হোক, এটা হচ্ছে মৃধাবাড়ি, মৃধাবাড়ির পুজো। তো এটা আমার একটা স্টুডেন্ট, একটা নয় দুটো স্টুডেন্টের বাড়ি, মানে ওরা একটা পরিবার আছে বড়, সেই পরিবারের ওই পুজোটা হচ্ছে। চলো ভেতরের ঠাকুরটা একবার দেখিয়ে দিই তোমাদের। এটাও কিন্তু ওদের একটা ঐতিহ্য। তো যাই হোক, এই মনসা পুজো অনেক দিন ধরে হচ্ছে, প্রচুর জাগ্রত এই ঠাকুরগুলো, তো অনেক জায়গার থেকে আসে আমাদের এই মেলাটা দেখতে। দেখো এটা হচ্ছে মৃধাবাড়ির একটা ঠাকুর। তো যাই হোক, চলো এবার একটু খাবারের দোকানে, এই যে পানের দোকানে চলে আসলাম। তো ফায়ার পান খেলাম, খেলাম না সরি, খাবো ভেবেছিলাম, বাট ভয়ের ঠেলায় আর খেতে পারিনি। তো এবার বাদামের দোকানে আসলাম, কিছু বাদাম কিনেছিলাম, বাদাম কিনে বাড়ির জন্য নিয়ে গেছি। তারপরে ঘুগনি খেলাম সবাই মিলে। ঘুগনিগুলো দেখো কি সুন্দর সাজিয়ে রেখেছে, কি দারুণ লাগছে, অসাধারণ লাগছে। তারপরে আমরা গেলাম ফুচকার দোকানে। ফুচকার এই দাদাটাকে আমরা চিনি, এখানে আমাদের কালীঘাটে সবসময়ই বসে। তো ওনার দোকানে আসলাম, এসে কয়েকটা ফুচকা খেলাম সবাই মিলেই। তো খুব সুন্দর হয়েছিল, স্বাদটা টেস্টটা দারুণ ছিল। এর আবার লজ্জা পাচ্ছিল, কি আর বলা যাবে। যাই হোক, চলো এবার চলে আসলাম আমরা একটু ভাজাভুজির দোকানে।
এখানটায় জাস্ট ভিডিওটা করেছি, এখান থেকে কিছু কিনিনি আমরা। তো এইবার আসবো রোলের দোকানে। এখান থেকে আমরা রোল কিনে খেয়েছিলাম। এইখানটায় এই দোকানটা একটু বড় দোকান আছে, তো এখান থেকে রোল কিনে আমরা খেয়েছি, ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে। এদের পরিষেবাটাও খুব দারুণ, খুবই ভালো হয়েছে। দেখো কত রকমের আইটেম আছে এই দোকানটাতে, ভালো ভালো আইটেম আছে, দেখতে পাচ্ছ। তো এই মনসা পুজোটা কিন্তু হয় আগস্ট মাসের 17 তারিখে। তা যাই হোক, যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।